প্রি-এক্লাম্পশিয়া এমন একটা রোগ যা শুধুমাত্র গর্ভবতী মায়েদেরই হয়ে থাকে। একজন মানুষের নানা ধরনের রোগ হতে পারে, এটাই স্বাভাবিক। যার জীবন আছে তার রোগও আছে। তবে এমন কিছু রোগ আছে যা শুধু গর্ভবতী মায়েদেরই হয়ে থাকে। তেমনই একটা রোগ হলো প্রি-এক্লাম্পশিয়া। প্রি-এক্লাম্পশিয়া প্রায় পাঁচ থেকে পঁচিশ শতাংশ গর্ভবতী মায়েদেরই হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন গর্ভাবস্থায় চার ভাগের এক ভাগ মাই এই প্রি-এক্লাম্পশিয়ায় আক্রান্ত হতে পারে। আর একইভাবে আক্রান্ত হতে পারেন আপনি নিজেও। এত কিছুর পরেও অনেকের কাছে একটা প্রশ্ন থেকেই যায় যে এই প্রি-এক্লাম্পশিয়াটা আসলে কি? তো চলুন এর উত্তরটা আমরা মূল ভিডিওর মাধ্যমে জেনে আসি। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক এই প্রি-এক্লাম্পশিয়া আসলে কি। প্রি-এক্লাম্পশিয়া হলো উচ্চ রক্তচাপজনিত একটি সমস্যা যা শুধুমাত্র গর্ভবতী মায়েদেরই হয়ে থাকে। শতকরা পাঁচ থেকে পঁচিশ শতাংশ গর্ভবতী মায়েদেরই এই সমস্যাটি হতে পারে। গর্ভাবস্থার বিশ সপ্তাহের পর যদি কারো উচ্চ রক্তচাপ ধরা পড়ে এবং প্রস্রাবের সাথে প্রোটিন বা অ্যালবুমিন যায়, তবে আপনার বুঝতে হবে যে আপনার প্রি-এক্লাম্পশিয়া হয়েছে। তাছাড়া আপনার শরীরে যদি অতিরিক্ত পানি আসছে এমনটা খেয়াল করেন, তাহলেও আপনার বুঝতে হবে যে আপনার প্রি-এক্লাম্পশিয়া হয়েছে। এমনটা হলে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কাদের এই সমস্যাটি হওয়ার সম্ভাবনা বেশি, এমন প্রশ্ন আপনাদের মনে আসতেই পারে। প্রথমবার গর্ভবতী নারীদের ক্ষেত্রে সাধারণত প্রি-এক্লাম্পশিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাছাড়া পূর্বের প্রেগন্যান্সিতে যাদের প্রি-এক্লাম্পশিয়া হয়েছিল তাদের ক্ষেত্রেও পুনরায় প্রি-এক্লাম্পশিয়া হতে পারে। যেসব মায়েরা উচ্চ রক্তচাপ, কিডনি সমস্যা কিংবা ডায়াবেটিসে ভুগছেন তাদের ক্ষেত্রেও প্রি-এক্লাম্পশিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া একের অধিক গর্ভধারণের কারণেও প্রি-এক্লাম্পশিয়া হতে পারে। প্রি-এক্লাম্পশিয়া হলে বাচ্চা বা বাচ্চার মায়ের কি কোনো ধরনের ক্ষতি হয় কিনা? গর্ভাবস্থায় মায়ের প্রি-এক্লাম্পশিয়া থাকলে এটি একটি ঝুঁকিপূর্ণ প্রেগন্যান্সি হিসেবে বিবেচিত হয়। প্রি-এক্লাম্পশিয়া মারাত্মক পর্যায়ে গেলে একলাম্পশিয়া বা খিঁচুনি হয়, যা মাতৃ ও শিশু মৃত্যুর একটি বড় কারণ। তাছাড়া কম ওজনের শিশু জন্মদান, সময়ের আগে ডেলিভারি হওয়া, মাতৃগর্ভে শিশুর মৃত্যু, অ্যান্টিপার্টাম হ্যামোরেজ এই সমস্যাগুলো হতে পারে। সঠিক সময়ে এই রোগের চিকিৎসা না নিলে এর জটিলতা থেকে কিডনি ফেইলর, লিভার ফেইলর কিংবা ব্রেন হিমোরেজও হতে পারে।
আচ্ছা, আপনার যদি প্রি-এক্লাম্পশিয়া হয়ে থাকে তাহলে আপনার করণীয়টা কি? প্রি-এক্লাম্পশিয়ার ভেতরে দুইটা প্রকারভেদ রয়েছে। এক নাম্বার মাইল্ড বা মৃদু প্রি-এক্লাম্পশিয়া। এক্ষেত্রে রক্তচাপ একশো চল্লিশ বাই নব্বই মিলিমিটার মার্কারির যদি বেশি থাকে কিন্তু একশো ষাট বাই একশো দশ মিলিমিটার মার্কারির কম থাকে, তাহলে রোগীকে বাসায় রেখে চিকিৎসা করতে পারবেন, তবে সবসময় পর্যবেক্ষণে রাখতে হবে। দুই নাম্বার সিভিয়ার বা মারাত্মক প্রি-এক্লাম্পশিয়া। এক্ষেত্রে রক্তচাপ একশো ষাট বাই একশো দশ মিলিমিটার মার্কারির বেশি থাকে, সেই সাথে অন্যান্য কিছু উপসর্গও থাকে, যেমন মাথা ব্যথা, চোখ জ্বালা পোড়া, চোখে ঝাপসা দেখা, পেটে ব্যথা হওয়া, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, পুরো শরীরে পানি আসা ইত্যাদি। এমনটা হলে রোগীকে বাসায় রাখার সুযোগ নেই। এক্ষেত্রে রোগীকে হসপিটালে ভর্তি রেখে মা ও শিশুর নিয়মিত ও সঠিক পরিচর্যা করতে হবে। কিভাবে এই প্রি-এক্লাম্পশিয়া প্রতিরোধ করব? সত্যি বলতে এখনও কেউ সঠিকভাবে বলতে পারেনি যে প্রি-এক্লাম্পশিয়া কেন হয়। যেহেতু প্রি-এক্লাম্পশিয়া হওয়ার সঠিক কোনো তথ্য জানা যায়নি, তাই এর প্রতিরোধেরও নির্দিষ্ট কোনো ব্যবস্থা নেই। যারা প্রি-এক্লাম্পশিয়া হওয়ার ঝুঁকিতে আছেন তাদের ক্ষেত্রে অ্যাসপিরিন, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় ঔষধ প্রতিরোধক হিসেবে দেওয়া হয়। এছাড়া সঠিক খাদ্যাভ্যাস, ওজন নিয়ন্ত্রণে রাখা, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ এবং নিয়মিত ডাক্তারের চেক আপের মাধ্যমে প্রি-এক্লাম্পশিয়া প্রতিরোধ এবং এর জটিলতা এড়ানো সম্ভব হয়।